সাক্ষদিপের মা জেনে গেল জয়ী হলো রূপা। পুরো ঘটনা জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ঠাকুরমশাই দীপাকে জোড়াকোলা প্রসাদ দেয়। দীপা বলে, জোড়াকোলা? ঠাকুরমশাই বলে, হ্যাঁ মা, এই জোড়াকোলা হলো যমজ বোনের মতো, যতই আলাদা করার চেষ্টা করো আলাদা হবে না, এক হবেই। দীপা কলা দুটো আলাদা করে দুজনকে দিতে যায়, তখনই দীপার পেটে যন্ত্রণা করে ওঠে। দীপা বলে, সেই যন্ত্রণা যেটা বাচ্চা হওয়ার সময় হয়েছিল, জয়কে কলা দিতে গিয়ে আমার কেন এরকম হচ্ছে? আজ যেন মনে হচ্ছে জয় সত্যি আমার রূপা। সাক্ষদিপের মা বলে, কি হলো তোমার? তোমার কি খারাপ লাগছে? তোমার খারাপ লাগলে আমার কাছে দাও, আমি দিচ্ছি ওদের। তখন ওখানে পুজো দেওয়ার জন্য একটি লোক আসে। দীপা এই লোকটিকে দেখে দাদা বলে ডাক দেয়। লোকটির কণ্ঠ শুনে জয়ও খুশি হয়ে যায়, কিন্তু অলির মুখ গোমরা হয়ে যায়। অলি জয়ের পিছিয়ে গিয়ে লুকায়। লোকটি দীপাকে বলে, কত বছর পর তোমার সাথে দেখা হচ্ছে, সে ঘুরে ফিরে তোমাদের সাথে দেখা হয়ে গেল, সোনা, রূপা আর দীপা। লোকটি এরপর জয়ের কাছে যায়। লোকটি বলে, আরে রূপা, সেই ছোট্টবেলা কাকতারুয়া। জয়ও খুশি হয়ে যায়। জয় মামু বলে ডাক দেয়। দীপা বলে, জয় তুমি কি বললে? জয় বলে, আসলে তুমি দাদা বললে তো, এর জন্য আমি মামু বললাম। অলি বলে, ও রূপা না। তখন লোকটি বলে, তুমি যদি সোনা হও তাহলে ও রূপা হবে না কেন? তখন জয়ও হাত সরিয়ে নিয়ে বলে, হ্যাঁ আমি রূপা না, আমার নাম জয়ী। অলি বলে, আর আমি হলাম অলি। তখন লোকটি বলে, ও তোমরা নাম বদল বদল খেলছো, আমারও এমনটা হয়। আমার পুরো নাম তো তরিত বরলা, তোমাদের হয়তো মনে নেই, তোমরা তখন ছোট ছিলে, আমিও পিছন ঘুরে দেখতাম কে ডাকলো আমাকে। তা এখন বলো তোমরা নাম বদল বদল কেন খেলছো? তখন ওখানে চারু চলে আসে। চারু অলিকে ডাক দেয়। চারু বলে, অলি আমি এসেছি, তুমি কি আমার সাথে বাড়ি ফিরে যাবে? এটা শুনে তরিত বলে, এই মহিলাকে যে আমার ভাগ্নিদের নিয়ে যেতে চাচ্ছে, আর ডাক্তারবাবু কোথায়? তখন দীপা তরিতকে বলে, দাদা আমি তোমাকে সব বুঝিয়ে বলছি, তুমি একটু ওইদিকে চলো। দীপা এরপর তরিতকে নিয়ে একটু সাইডে যায়। চারু বলে, অলি চলো বাড়ি চলো, পুজো তো হয়ে গেছে। সাক্ষদিপের মাও জয়কে ডাক দেয়, সই এদিকে আয়। জয় সাক্ষদিপের মায়ের কাছে গেলে সাক্ষদিপের মা বলে, কি ব্যাপার সই, তোকে রূপা বলে ডাক দিল, তুই এত ঘাবড়ে যাস কেন? ওইদিকে অলি কান্না করতে থাকে। অলির ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। অলি কান্না করে আর বলে, মা, বাবা, পাতা মেয়ে। চারু অলিকে সামলানোর চেষ্টা করে। অলির মুখে এইসব কথা শুনে জয় আবার চমকে ওঠে। তখন সাক্ষদিপের মা বলে, ওই দেখলি তুই আবার চমকে উঠলি, আমি এটা খেয়াল করেছি, কি হয় তোর? জয় বলে, কই কিছু না, শুধু একটু অদ্ভুত লাগে। ওইদিকে অলি কান্না করতে করতে বলে, আজ আমার আর পাতা মেয়ের জন্মদিন। এটা বলে অলি হাউমাউ করে কান্না করতে থাকে। চারু বলে, অলি নিজেকে একটু সামলাও, এত পাগলামি করলে কিভাবে হবে? দীপা তরিতকে সব খুলে বলে। দীপা বলে, আমাদের রূপা হারিয়ে গেছে দাদা, কিন্তু আমি জানি আমার রূপা যেখানে রয়েছে ভালো রয়েছে, বেঁচে রয়েছে। সোনাবাবে সোনার জন্য রূপা হারিয়ে গিয়েছে, এর জন্য ডাক্তারবাবু সোনাকে নিয়ে আসে মুম্বাই, আর আর চারু মেয়েটি ওদের সাথে থাকে। ডাক্তারবাবু চারুকে বিয়ে করবে। এটা শুনে তরিত বলে, তোমার মনে তো শান্তি বলতে কিচ্ছু নেই, তোমাকে নিয়ে তো ওরা খেলেই যাচ্ছে শুধু। আচ্ছা তুমি নিশ্চিত এখনো রূপা বেঁচে রয়েছে, মানে পানিতে ভেসে যাওয়ার পরও? আর ওই যে যে মেয়েটি তোমাকে মা বলে ডাকে, ওকে দেখে তো আমার মনে হলো ওই রূপা। তোমার মেয়ের জন্মদিন হবে, আমি যখন এসেছি তোমার মেয়ের জন্মদিন নিশ্চয়ই হবে। অলি কান্না করছে দেখে জয় অলির কাছে যায়। জয় অলিকে বলে, অলি চলো। দীপার তরিত ওদের কাছে যায়। চারু দীপাকে বলে, এ জি আমি কি তাহলে সবকিছু থেকে বাদ? তরিত বলো, তা কেন হবে, অনেক সময় মায়ের থেকে মাসির দরদ বেশি হয়, যদিও লোকের ওটা ভালো চোখে দেখে না। দীপা অলিকে নিয়ে চলে যায়। চারু একা পড়ে থাকে। চারু কান্না করে আর বলে, এসএস তুমি জলদি আসো, আমি একটা এসএসকে কল করি। সূর্যকে এরপর চারু কল করে, কিন্তু সূর্যের ফোন বন্ধ। চারু বলে, তুমি কি তাহলে তোমার জীবন থেকে আমাকে বাদ দিয়ে দেবে এসএস? এটা তো আর কোনোভাবে সম্ভব না, আমি তো অনেক দূর পর্যন্ত এগিয়ে এসেছি, জয় আর উর্মি আসে ওদের সাথে দেখা করতে। দীপা উর্মিকে দেখে বলে, তোরা যে মনে করে এসেছিস সেটা দেখে আমি অনেক খুশি হয়েছি। উর্মি বলে, কেন আসবো না বল, আজ সোনার রূপার জন্মদিন। উর্মির পর অলিকে বলে, হ্যাপি বার্থডে সোনা, প্লিজ আজকে বলিস না তোর নাম সোনা না, দেখ আমি তোর কাকাই তোকে উইশ করতে এসেছি। উর্মির পর বলে, হ্যাপি বার্থডে রূপা, জানি না তুই কোথায় আছিস। জয় মন খারাপ করে থাকে। এটা দেখে দীপা বলে, কি হলো জয় তোমার? জয় বলে, না কিছু না। দীপা বলে, জয় তোমারও জন্মদিন পালন হবে, তা তোমার জন্মদিন কবে? জয় বলে, মে মাসের নয় তারিখ। এটা শুনে সাক্ষদিপের মা অবাক হয়, কারণ সাক্ষদিপের মা তো জানে জয় মিথ্যা কথা বলছে। তখন ওখানে তরিত চলে আসে। তরিতকে দেখে জয় বলে, আরে তবলাদা তুমি এখানে? তরিত বলে, সবাই তো দেখে এখানে, পরিবার সম্পন্ন। জয় বলে, আজকে সোনার রূপার জন্মদিন, কিন্তু যদিও রূপা আমাদের সাথে নেই। তরিত বলে, আচ্ছা কেউ মন খারাপ করো না, ঠিক আছে আমরা তাহলে একটা বড় পার্টি আয়োজন করি, তুমি শুধু দীপা দেখে যাও। এটা শুনে তো জয়ের মুখে হাসি ফুটে, কিন্তু অলি মন খারাপ করে থাকে। উর্মি তরিতকে বলে, তুমি কত বদলে গেছো দাদা। জয় বলে, আসলে তুমি গলায় স্বর্ণ ঝুলিয়ে রাখছো তো এর জন্য। তরিত মজা করে বলে, এগুলো সব কিন্তু আসল, আমি যা রোজগার করি তাই গলায় ঝুলিয়ে রাখি। উর্মি বলে, কিন্তু এগুলো তো চুরি হয়ে যেতে পারে। তরিত বলে, আমার গলা থেকে চুরি করবে, কার এত সাহস আছে? এটা বলে সবাই একটু হাসে, এরকমভাবে সবাই একটু হাসি ঠাট্টা করতে থাকে। কিন্তু অলির মন খারাপ। অলি সে ছোটবেলার কথা ভাবছে। ছোটবেলায় বাবা মা বাড়ির সবাই সোনারূপার জন্মদিন একসাথে সেলিব্রেট করতো। তরিত অলিকে বলে, এখন সবকিছু ভুলে গিয়ে মায়ের কাছে ফিরে আয় সোনা। অলি মনে মনে বলে, আমি এই যন্ত্রণা নিতে পারছি না, ওরা বারবার শুধু আমাকে রূপার কথা মনে করে দিচ্ছে। এখানে আমি এসেছিলাম, ভেবেছিলাম বাবা এখানে আসবে, মা আমাকে মন্দিরে নিয়ে আসলো। বাবা মার সাথে কথা বলে ঠিকই জানতে পারবে আমি মন্দিরে এসেছি। বাবা তো আমার ফ্রেশার্স পার্টি মিস করলো, আমার মনে হয় বাবা ঠিকই আসবে এখানে। বাবা কোনোদিন আমার জন্মদিন মিস করেনি, কিন্তু আজকে বাবা আসলো না। এটা ভেবে অলি আবার রাগ করতে থাকে। অলি চারুকে ডাকে। চারু এখানে আসলে অলি চারুকে বলে, চলো আমাকে বাড়ি নিয়ে চলো। দীপা বলে, কিন্তু তোমার জন্মদিনের পার্টি? অলি বলে, জন্মদিনের পার্টি হবে যদি বাবা আসে, আর পার্টি আমাদের বাড়িতে হবে, সব অ্যারেঞ্জমেন্ট চারু করবে। অলি এরপর চারুকে বলে, চারু আমাকে নিয়ে চলো বাড়িতে। চারু বলে, আমি জানতাম তুমি আমাকে খুঁজবে, চলো আমরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে পার্টির আয়োজন করি। চারু মনে মনে বলে, এসএস তুমি ফিরে এসো। চারু এরপর অলিকে নিয়ে যায়। ওরা চলে গেলে দীপা বলে, আমি জানি ডাক্তারবাবু আজকে আসবেন, মেয়ের জন্মদিনের দিন দূরে থাকতে পারবেন না, কিন্তু আমারও তো ইচ্ছে করে মেয়ের জন্মদিনে মেয়ের কাছে থাকতে। তরিত বলে, জন্মদিন অনুষ্ঠান হবে, ওরা কি করলো না করলো সেটা আমাদের দেখার বিষয় না, চলো আমরা কাজটা ভাগ করে নিই। তরিতের পর সবাইকে সবার কাজ ভাগ করে দেয়। তরিত বলে, মহিলাকে বলে দিও যে জন্মদিন অনুষ্ঠান হবে, তা আয়োজন করবে ওদের মা আর মামা। তরিতের পর জয়কে বলে, জয় শোনো, তুমি আমাকে মামু বলে ডেকো, যেমনভাবে সোনারূপ আমাকে ডাকতো। এটা শুনে জয়ের তো ছোটবেলার কথা মনে পড়ে যায়। জয়ের চোখ দিয়ে জল পড়ে। সাক্ষদিপের মা আবার জয়কে ডাক দেয়, সই একটু এদিকে এসো তো। জয় সাক্ষদিপের মায়ের কাছে যায়। সাক্ষদিপের মা জয়কে বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে, এদিকে এসো। সাক্ষদিপের মা জয়কে একটু সাইডে নিয়ে যায়। দীপা এটা খেয়াল করে। দীপা বলে, কি যে হলো মেয়েটার। সাক্ষদিপের মা জয়কে বলে, সই তুমি আজকে যে জন্মদিনের ডেটটা বললে, ওই দিন তোমার বাবা তোমাকে খুঁজে পেয়েছিল, এর জন্য ওই দিন আমরা জন্মদিন পালন করি তোমার। আমি কখনো জানতে চাইনি তোমার কাছে, কিন্তু আজ জানতে চাইছি তোমার আসল জন্মদিন কবে। এইটা শুনে জয় কান্না করতে থাকে হাউমা করে। সাক্ষদিপের মা বলে, কি হলো জয়, তুমি কান্না করছো? ঠিক আছে তোমাকে বলতে হবে না। দীপা দূর থেকে দেখে বলে, জয় এভাবে কান্না করছে কেন? ওকে তো কখনো এভাবে ভেঙে পড়তে দেখিনি, কি হলো ওর? সাক্ষদিপের মা জয়কে সামলানোর চেষ্টা করে, ঠিক আছে ঠিক আছে, আমি আর জিজ্ঞেস করবো না। দীপা জয়ের কাছে যায়। দীপা জিজ্ঞেস করে, জয় তোমার কি হয়েছে? সাক্ষদিপের মা বলে, কিছুই তো বুঝতে পারছি না, শুধু কান্না করছে। জয় দীপাকে জড়িয়ে ধরে, এরপর আরও কান্না করতে থাকে। সাক্ষদিপের মা বলে, আমার মনে হয় জয়ের এখানে ভালো লাগছে না, জয়কে বাড়ি নিয়ে যাই আমরা। ওইদিকে বাড়িতে গিয়ে চারু কান্না করতে থাকে। চারু ওলিকে বলে, মাঝে মাঝে আমার মনে হয় তোমাদের জীবনে আমি কিছুই না, আমার কিছু বলার অধিকারও নেই, তুমি তখন ওইভাবে জয়ের কাছে চলে গেলে কেন? ওলি বলে, চারু তুমি চিন্তা করো না, আমি তোমাকে ছেড়ে যাব না, মার কাছে কখনো যাব না। চারু বলে, কিন্তু তুমি তো তোমার মাকে এখনো ভুলতেই পারোনি। ওলি বলে, আমি জানি না চারু কি হয়েছে আমার, আমি মন্দিরে গিয়েছিলাম এটা ভেবে বাবা আসবো ওখানে, বাবা কখনো আমার জন্মদিন মিস করেনি, মা আমাকে নিয়ে মন্দিরে যাচ্ছে এটা বাবা নিশ্চয়ই জানতে পারবে, আমি ভেবেছিলাম বাবা এটা জেনে ওখানে আসবে, কিন্তু বাবা আসলো না। তুমি ভয় পেও না চারু, আমি তোমাকে ছেড়ে যাব না, আমি তোমাকে আর বাবাকে নিয়ে একটা সারপ্রাইজ প্ল্যান করছিলাম। চারু জিজ্ঞেস করে, কিসের প্ল্যান? ওলি আবার বলতে থাকে, প্ল্যান কিভাবে হবে, আমি প্ল্যান করলেই তো দীপা সেনগুপ্ত রেডি রয়েছে সব প্ল্যান নষ্ট করে দেওয়ার জন্য, কিন্তু আমি ওটা আর হতে দেবো না, আমি আর ওই সুযোগটা ওনাকে দেবো না। তখনই দরজার কলিং বেল বাজে। অলি গিয়ে দরজা খুলে, একটি লোক দাঁড়ানো দরজার বাইরে। লোকটি বলে, আমি একটি জুয়েলারি শপ থেকে এসেছি, আমার কাছে একটা ডেলিভারি রয়েছে। অলি বলে, হ্যাঁ আমি অর্ডার করেছিলাম। অলি এরপর পার্সেলটি নেয়। চারু জিজ্ঞেস করে, ওখানে কি রয়েছে? অলি বলে, এটার আমি প্ল্যান করছিলাম। চারু বক্সটি খোলে, বক্সের মধ্যে একটি আংটি। অলি বলে, এটাই আমার জন্য সব থেকে বড় গিফট হবে, তোমার আর বাবার এঙ্গেজমেন্ট, তুমি এই আংটিটা বাবাকে পরিয়ে দেবে। এরপর অলি আরেকটা বক্স বের করে, আর এটা বাবা তোমাকে পরিয়ে দেবে। চারু বলে, কিন্তু এসএস তো আসলোই না। অলি বলে, তুমি ভয় পেও না, বাবা আমার জন্মদিন কখনো মিস করেনি, এবার বাবা মিস করবে না, বাবাকে আসতেই হবে। অলি মনে মনে রাগ করতে থাকে। অলি মনে মনে বলে, আজকে বাবা যদি না আসে তাহলে আমাকে জন্ম দিয়েছে যে মহিলা, আর বাবার আজকে খবর আছে। ওইদিকে সাক্ষদিপের বাড়িতে সবাই গিফট প্যাক করছে, সবাই অনুষ্ঠানে প্রস্তুতি নিচ্ছে। সাক্ষদিপের মা আর দীপা জয়ের কাছে রয়েছে। তড়িৎ এসে জয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। সাক্ষদিপের মা জয়কে বলে, কি হলো শুয়ে, এখন একটু ভাল লাগছে? জয় বারবার ছোটবেলার কথা ভাবছে শুধু। দীপা গিয়ে সবাইকে বলে, তোমরা সবাই মিলে কাজ করছো, খুব ভালো লাগছে, কিন্তু একটা চিন্তা রয়ে গেল, সবকিছু ঠিক থাকবে তো? তড়িৎ বলে, হ্যাঁ ঠিক থাকবে, কেন ঠিক থাকবে না? মিশকা জয়কে ফোন করে। মিশকা জয়কে বলে, হ্যাপি বার্থডে রূপা, তোমাকে তো আর কেউ উইশ করবে না, তাই আমি করলাম। মিশকা তখন তরিতের গলা শুনতে পায়। তরিত জয়কে বলছিল, সন্ধ্যার সময় কিন্তু আমাদের অনুষ্ঠানটা ফাটিয়ে দিতে হবে। জয় তরিতকে বলে, কিন্তু দাদা তো এখানে নেই। তরিত বলে, হ্যাঁ তা ঠিক, কিন্তু তার জন্য আমাদের আয়োজন কোনো খামতি থাকবে না। তরিতের গলা শুনে মিশকা ভয় পেয়ে যায়। মিশকা বলে, ওইটা কার গলা? আমি কি ঠিক শুনলাম? এতদিন পরে এটা কি করে হতে পারে? মিশকা আবার শুনতে থাকে ওরা কি কি বলা বলি করছে। মিশকা বলে, সবাই তাহলে জন্মদিনের পার্টি আয়োজন করছে, ঠিক আছে তাহলে আসল পার্টি আমি শুরু করব। জয় একটা গিফট দুই কাগজ দিয়ে প্যাক করছিল দেখে উর্মি জয়ের সাথে রাগারাগি করে। এটা দেখে দীপা বলে, তোরা প্লিজ আজকের দিন অন্তত কোনো ঝগড়া করিস না, আজকের দিন আমি কোনো অশান্তি চাই না, সবকিছু ভালো ভালো মতো হয়ে যাক। মিশকা শ্রেয়ানকে কল করে। মিশকা শ্রেয়ানকে বলে, আমি দীপা আন্টি বলছি। শ্রেয়ান বলে, কিন্তু আপনার কণ্ঠ তো পরিবর্তন লাগছে। মিশকা বলে, ও একটু ঠান্ডা লেগেছে তো এর জন্য। শ্রেয়ান, আজকে ওলির জন্মদিন, তোমাকে কিন্তু আসতে হবে, আমি তোমাকে ইনভাইট করলাম। শ্রেয়ান একটু অবাক হয়। শ্রেয়ান বলে, আমি যাবো? ওলি তো আমাকে দেখে আপসেট হয়ে যাবে। মিশকা বলে, না কিচ্ছু হবে না, আমি তোমাকে বলছি তো। শ্রেয়ান বলে, ঠিক আছে আন্টি, আমি চলে যাব। মিশকা ফোন রাখার পর সিম খুলে ফেলে দেয়। ওইদিকে শ্রেয়ান আবার বলে, কিন্তু আমি তো একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি। শ্রেয়ান আবার কল করে, কিন্তু নাম্বার বন্ধ বলে। এটা শুনে শ্রেয়ানও একটু অবাক হয়। শ্রেয়ান বলে, এক সেকেন্ডও হলো না, নাম্বার বন্ধ বলছে। শ্রেয়ানের মনে সন্দেহ হতে থাকে।